আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখতে আছেন মেন রাস্তার পাশে দিয়ে যাইতেছি, অনেক সুন্দর রাস্তাটা দেখতে। আমার পাশে আছে আমার বাগিনা। দেখেন জায়গাটা বেশ সুন্দর, আপনাদেরকে আরো অনেক কিছু দেখাবো, সামনের দিকে আগাইতে থাকেন। দেখতেছেন কত সুন্দর গাছপালা সবুজ হয়ে রয়েছে। আর সবচেয়ে হাস্যকর লাগতেছে আমার গেঞ্জিটা ভিডিওর ভিতরে কিরকম দেখা যাইতেছে দেখেন। আর আমার ভাগিনা দেখেন মোবাইলে গান শোনে আর আচার খাইতেছে। আচার আমার হাতেও আছে, কিন্তু আমি ভিডিওর মাঝখানে মাঝখানে খাইতেছি, এই জন্য দেখা যায় না। আপনারা আশা করি আমার এই ভিডিওটা দেখবেন, দেখা আমাকে সাপোর্ট করবেন অনেক বেশি বেশি। আর আপনাদের সাপোর্টে আমি ভিডিও করার সুযোগ পাবো। দেখেন আমার ভিডিওটা কত সুন্দর লাগতেছে। এখন যেখানে যাইতেছি এখানে হচ্ছে প্রাইমারি স্কুল এবং হাই স্কুল, আমরা ওইটার গেট দিয়ে ঢুকছি এখন।
রিভাইভটা দেন আগে, রিভাইভটা দেন, মোবাইল মারিয়ে লাগে।
দেখেন আগে আচার খাইয়া লই, পরে আবার কইতেছি আপনাদেরকে। ভাই আচারটা কিন্তু মিক্স আচার তো, খাইতে অনেক মজা। এই যে এই বছর যেগুলো বানাইছে আম দিয়া, বড়ি আচার দিয়া, এগুলো মিক্স। চলে আইছি প্রাইমারি স্কুলে। দেখেন কত সুন্দর লাগতেছে।
করতে
এই পোলাবাইনের খেলনার জিনিস পিছনে আমাকে।
হ্যাঁ
এখানে পাশে আছে পুরানো স্কুল, আগের পুরানো স্কুল আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখা যাইতেছে। দেখেন এখানে অনেক রোদ তো, এই জন্য গোলা গোলা দেখা যাইতেছে। দেখছেন কত তালা। আপনাদেরকে এটা হাই স্কুল দেখাইতেছিলাম। এখানে রাস্তাঘাট অনেক সুন্দর, আমার কাছে অনেক সুন্দর লাগে। সবচেয়ে তো ভালো লাগে এই স্কুলটা গেছিল। আমরা ভিডিও করতেছি, আমাদের পিছনে পিছনে একটা ভাই আছে।
এই ভাই এটা গুলো মারেন, এই এটা গুলো মারেন।
দেখছেন কত সুন্দর আকাশটা, অনেক সুন্দর দেখতে। হম পাশে আছে তাল গাছ তিন চারটা। এই আবার দেখেন নতুন করে লাগাইছে খেলাটা। ভাই আমার মন চায় আমি নিজে নাইমা খেলতে, কিন্তু পারি নাই। আপনাদেরকে দেখাইতেছি। দেখেন বাগিনারে কইতেছি মোবাইল তুই ধর, আমি একটু খাইয়া নিই।
আমার গুলোটা মারা।
দেখতে আছেন এখন বাগিনার হাতে মোবাইল, আমি নিজে খাইতেছি। মোবাইল ধরতে একজন লাগে। ভাই দেখেন কত সুন্দর জমিন, ধান গাইটা নিয়ে গেছে,
হারিয়ে লোক
দেখতেছেন
জানে
জায়গাটা বেশ সুন্দর। কিন্তু অথচ আমার ভিডিওটা এত বড় বানানো উচিত হয় নাই, তারপর বানাইছি।
এগুলো এদিকে
আশা করি আপনারা সাপোর্ট করবেন।
এক আমার তো নালে কম
এখানে
এই ডাবল ব্যাট নাই,
এখানে সব প্রবাসী, আমরা যে এলাকায় আইছি এখানে সব প্রবাসী, মানে অনেক মানুষ প্রবাসী থাকে।
ডাবল ব্যাট।
দেখেন গেট লাগানো, গাছে আম পাইকা রয়েছে, পাকনা আম।